আচ্ছা, এরকম সমস্যায় কখনো পড়েছেন? টবের মাটি অথবা জমির মাটিতে গাছ লাগিয়েছেন কিন্তু আপনি ঠিকভাবে পরিচর্যা করতে পারছেন না একটা কারণে, সেটা কি গাছের গোড়ায় পিঁপড়ের সমস্যা, গাছে পিঁপড়ের সমস্যা, অপরদিকে টবের মাটিতে কেঁচো কেন শামুকের জন্য গাছ ভালো বৃদ্ধি হচ্ছে না, আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারছেন না, কিছুতেই দমন করতে পারছেন না। খুব সহজে পারবেন। আমার হাতে যেটা দেখছেন এটা দিয়ে কিন্তু দমন করব। তবে একটা বিষয়, এটি কেন হয়? এটি দুটি কারণে হয়ে থাকে। টবের মাটিতে অথবা জমির মাটিতে আমরা অনেক সময় জৈব সার ব্যবহার করি, যার কারণে কেঁচো কেন্ন শামুকের বিশেষ করে এই ধরনের সমস্যা দেখা যায়। আর অন্য আরেকটি সমস্যার কারণে হয়ে থাকে, সেটা হচ্ছে গাছের মরা পাতা, শুকনো পাতা, পচা পাতা এগুলো পড়ে থাকলে অথবা পচা ফল যদি পড়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় রোগ পোকার আক্রমণ দেখা যায়। তাই আগে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়া এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আগে করে নিতে হবে আপনাকে। নেওয়ার পর যে কাজটি করবেন, সর্বপ্রথম আলোচনা করব টবের মাটি অথবা জমির মাটিতে যদি কেঁচো কেন্ন শামুক পিঁপড়ের সমস্যা থাকে কিভাবে তাড়াবেন, গাছে কিন্তু পিঁপড়ের সমস্যা থাকে সেটাও কিভাবে তাড়াবেন, step by step বলার চেষ্টা করব। তাহলে এই যে দেখেন 25 গ্যালনের একটা জিও ব্যাগের লেবু গাছটা রয়েছে, 100 কেজি মাটি ধরে। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে নিমখোল। এই নিমখোল বাজারে কিন্তু কিনতে পারবেন আপনারা অনেকে চেনেন। নিমখোল কিভাবে ব্যবহার করবেন, এরকম 100 কেজি মাটি ধরে এরকম একটি টবের জন্য অথবা প্লাস্টিকের হাফ ড্রামের জন্য যাতে একটু বেশি পরিমাণে মাটি ধরে শুধুমাত্র 2 মুষ্টিক পরিমাণ নিমখোল মাটির উপরে এরকম হালকা করে ছিটিয়ে দেবেন। প্রতি 15 দিন অন্তর দুইবার দেওয়ার পরে মাটিটা একটু ভিজিয়ে দেবেন। কেঁচো কেন্ন শামুক পিঁপড়ে সব কিছু কিন্তু পালাবে। তবে অনেকেই বলতে পারেন যে ভাই আসলে নিমখোল দিছি ভালো কাজ হচ্ছে না। নিম পাউডার পাওয়া যায়, নিম পাউডার 4 চামচের 2 চামচ পরিমাণ টবের মাটির উপরে ছিটিয়ে দেবেন, একটু পানি দিয়ে ভিজিয়ে দেবেন, ব্যাস কেঁচো কেন্ন শামুক অটোমেটিকলি কিন্তু হারাই যাবে, কিছুই করতে হবে না। যদি বলেন যে ভাই আসলে এই সব কিছুই আমরা দিছি কিছুতেই কাজ হচ্ছে না, কিছুতেই কাজ হচ্ছে না, আমি আপনাকে বলবো বাজারে Carbofuran কিনতে পাওয়া যায়। Carbofuran, এই Carbofuran এইরকম 100 কেজি জিও ব্যাগের জন্য 4 চামচের 2 থেকে 3 চামচ ছিটিয়ে দেবেন, একটু পানি দিয়ে ভিজিয়ে দেবেন, ব্যাস কিছুই করতে হবে না, আধা ঘন্টা সময় লাগবে না, অটোমেটিকলি কেঁচো কেন্ন শামুক পিঁপড়ে থাকলে সবকিছু মরে ভ্যানিশ হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু অতিরিক্ত ব্যবহার করা যাবে না, অতিরিক্ত ব্যবহার করলে শিকড়টা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই এরকম 100 কেজি মাটি ধরে অথবা প্লাস্টিকের হাফ ড্রামে অথবা এর থেকে একটু বেশি মাটি ধরে এরকম একটি টবের জন্য অথবা একটি গাছের জন্য, বিশেষ করে যারা মাটিতে রোপণ করেছেন, 4 চামচের 2 থেকে 3 চামচ চারিপাশে ছিটিয়ে দেবেন, একটু পানি দিয়ে দেবেন, ব্যাস দেখবেন যে মরে সব কিছু কিন্তু ভ্যানিশ। তবে যারা ছোটো টবে রোপণ করেছেন, যেমন 12 ইঞ্চি টবে 4 চামচের হাফ চামচের একটু কম দিলে কিন্তু যথেষ্ট। অথবা দেখা যায় যে প্লাস্টিকের ফলের ক্যারেটে রোপণ করেছেন, 4 চামচের হাফ চামচ দিলে যথেষ্ট। এটা জৈব সারের সাথে অথবা অন্যান্য সারের সাথে দিতে পারেন। আবার চারা রোপণের সময় যখন মাটি প্রস্তুত করেন না, ওই সময় কিন্তু এই Carbofuran মিশিয়েও দিতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী পর্যায়ে আপনার এরকম সমস্যা আসবে না। এটা বছরে একবার দিলেই কিন্তু যথেষ্ট, যে কোনো সময় বিশেষ করে। এবার আসেন গাছে পিঁপড়ের সমস্যা থাকে, শামুকের সমস্যা থাকে, কিভাবে তাড়াবেন। আপনার কাছে কি নিম তেল আছে? এই নিম তেলের ভিতরে 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 1 ml নিম তেল নেবেন, এর মধ্যে 4 চামচের 2 চামচ লেবুর রস নেবেন, নিয়ে স্প্রে করে দেবেন, আপনার পিঁপড়ে চলে যাবে। এরপরেও যদি না যায় আপনারা কাজ করতে পারেন, কীটনাশক প্রয়োগ করতে পারেন। কী ধরনের কীটনাশক? ইমিডাক্লোরোফিড। ইমিডাক্লোরোফিড এই গ্রুপের কীটনাশক 0.5 ml হারে স্প্রে করবেন সকালবেলা অথবা বিকেলবেলা। সেক্ষেত্রে দেখবেন যে একবার স্প্রে করলে কিন্তু পিঁপড়ে চলে যাবে। এটাতেও যদি কাজ না হয় সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে, সেটাও আপনি প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে দেখবেন যে পিঁপড়ে চলে যাবে। এটাতেও যদি কাজ না হয় ক্লোরোপাইরিফস এই গ্রুপের কীটনাশক আছে, সেটাও আপনি প্রয়োগ করতে পারেন। তাই পিঁপড়ে এবং শামুক দমনের জন্য আপনি এই তিনটা কীটনাশক অথবা নিম তেল প্রয়োগ করলে অটোমেটিকলি চলে যাবে। এবার হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন টবের মাটিতে, জমির মাটিতে অথবা গাছে যদি পিঁপড়ে বা শামুকের সমস্যা থাকে কিভাবে তাড়াবেন। আমি সম্পূর্ণ বিষয়গুলো step by step তুলে ধরার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখে যদি সামান্য একটু ভালো লেগে থাকে, ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা একটু অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন, অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।